নমস্কার, গানের নাম শুধু ভালোবাসি। কথা সুর কণ্ঠ ভিডিওতে আমি চিন্ময়ী মিত্র। ভেঙে ফেলে কাঁটা তারের বাঁধন, তুই আর আমি মিলে মিশে একাকার। ভেঙে ফেলে কাঁটা তারের বাঁধন, তুই আর আমি মিলে মিশে একাকার। আকাশের বুকে চিন্ময়ী, আকাশের বুকে চিন্ময়ী, জেগে থাকবে চিরকাল। ভালোবাসার সূর্যচন্দ্র রূপে ভেঙে ফেলে কাঁটা তারের বাঁধন, তুই আর আমি মিলেমিশে একাকার। ফিরে আয় ছেলে ফিরে আয়, গ্রহণ করা মাই। ফিরে আয় গ্রহণ করা মাই, ভালোবাসায় জড়িয়ে ধর, বল ভালোবাসি ভালোবাসি শুধু ভালোবাসি। ভেঙে ফেলে কাঁটা তারের বাঁধন, তুই আর আমি মিলে মিশে একাকার। তুই আর আমি মিলে মিশে একাকার। আকাশের বুকে চিন্ময়ী জেগে থাকবে চিরকাল, ভালোবাসার সূর্যচন্দ্র রূপে। লা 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 লা, ফিরে আয় তুই ফিরে আয়, মিলে যাই মোরা যেন গঙ্গা পদ্মা একাকার। দুই চোখের মিলন, দুই আত্মার মিলন। আয় ফিরে আয়, ভেঙে ফেলে কাঁটা তারের বাঁধন, তুই আর আমি মিলেমিশে একাকার। ফিরে আয় গ্রহণ কর আমায়, ভালোবাসায় জড়িয়ে ধর, বল ভালোবাসি ভালোবাসি শুধুই ভালোবাসি, ভালোবাসি ভালোবাসি শুধুই ভালোবাসি। ভেঙে ফেলে কাঁটা তারের বাঁধন, ভেঙে ফেলে কাঁটা তারের বাঁধন, তুই আর আমি মিলেমিশে একাকার। আকাশের বুকে চিন্ময়ী থাকবে চিরকাল, হই ভালোবাসার নাম। ভেঙে ফেলে কাঁটা তারের বাঁধন।
তুই আর আমি মিলে মিশে একাকার, তুই আর আমি মিলে মিশে একাকার। বল শুধু ভালোবাসি, বল শুধু ভালোবাসি, বল শুধু ছেলে ভালোবাসি, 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 ভালোবাসি।